বাড়ি গিয়ে শুনি আপনি তাবলিগে চলে গেছেন। আমার খুব স্মরণ হয়, খুঁজতে খুঁজতে আমাকে না পেয়ে একদিন আমার বাসায় চলে গেছে। আমি বাড়ির বাইরে চলে গেছি। আমার পড়ার ঘরের দরজার শিকলির মধ্যে, ঘরে ঢোকেননি, কত সিনসিয়ার দায়িত্বশীল ছিলেন, আমার ঘরে উনি প্রবেশ করেননি। শিকুলি দেওয়া ঘরে একটা ছোট্ট সাদা স্লিপে উড পেন্সিল দিয়ে কবি কবির ভাষায় দুই তিনটা লাইন লিখে শিকলির ফাঁকে হুকের মধ্যে ঢুকায় রেখে গেছে। কাগজটা খুলে দেখি, পরোয়ার ভাই এসেছিলাম, পেলাম না, চলে গেলাম, মল্লিক। তার এই লাইনগুলো আজও আমাকে ব্যথিত করে। তবু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি প্রিয় মল্লিক ভাইকে যে প্রতিভা দিয়েছিলে, তার গান, তার লেখনী, তার আবেগ, তার সুর, তার চিন্তা, তার আত্মিক এবং রুহানি দাওয়াত দেশ এবং দুনিয়ার দিকে দিকে কত মানুষকে ইসলামী আন্দোলনে আকৃষ্ট করেছে, তার যে কোনো খেদমত এখলাসের বিনিময়ে আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এই বাগেরহাট ফোরামের স্থপতির স্মৃতি আমার এক্ষুনি স্মরণ হলো। আমি আপনাদের কাছে তাই আহ্বান জানাবো, দুইটা আহ্বান। একটা হলো, এই সংগঠন যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের হৃদয়ের মনোভাবটা কি ছিল। ঢাকাতে অনেক দেশের অনেক জেলার অনেক থানার সমিতি আছে, ফোরাম আছে, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খুলনা, সিলেট, বিভিন্ন জায়গার যারা ঢাকায় থাকেন তারা একটা সংগঠন করেন। সাধারণত দুটো উদ্দেশ্যে এটা থাকে। অনেক ফোরামের লোকেরা যখন আমাকে দাওয়াত দিতে আসে, আমি জিজ্ঞাসা করি, তোমরা কেন এটা করেছো? দুইটার একটা বলো। এসব সমিতি এবং সংগঠনের একটা উদ্দেশ্য থাকতে পারে যে আমরা যারা ঢাকায় থাকি, আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আয় উপার্জন, নিজেদের দুনিয়ার জাগতিক বৈষয়িক বিত্ত বৈভব কি করে ভালো হবে গড়ব, আরামায়েশ খেয়ে দিয়ে মাঝে মাঝে একটু রিক্রিয়েশন করব, কোনো কোনো ওকেশনে মিলিত হব, আমাদের ভাগ্যের বদল করা, এজন্য আমরা একটু ইউনাইটেড সংগঠিত হয়ে ঢাকায় থাকি। এটা একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হতে পারে, আল্লাহ তাআলা আমাকে যে জনপদে জন্ম দিয়েছেন, আমি যে মাটির সন্তান, যেখানে থেকে আমি আল্লাহর দ্বীনের দাওয়াত পেয়েছি, যারা আমাকে বড় করে তুলেছেন দাওয়াত দিয়ে দিয়ে, রাস্তাঘাট শহরে নগরে ধুলায় নিজের পাকে ধুলা মলিন করে আমাকে গড়ে তুলেছেন, সেই জনপদের ইসলামী আন্দোলনকে আমি মজবুত করব। তার যারা ঢাকায় থাকে তাদেরকে সংগঠিত করব। সেখানকার লোকেরা ঢাকায় আসলে ওদের লেখাপড়া, লজিং, শিক্ষা, স্কলারশিপ, ভর্তি, দুঃখ, অসুখ বিসুখ, দুস্থতা সব সময় তাদের পাশে থাকবো। আর ওই মাটির দ্বীনের আন্দোলনের ঘাঁটিকে আমি মজবুত করতে সমস্ত লজিস্টিক সাপোর্ট, চিন্তা, বুদ্ধি, সামর্থ্য, সময় সবকিছুর কোরবানি দেব। এই উদ্দেশ্যে অনেকে রাজধানীতে আমাদের ভাইরা সংগঠিত থাকে। তোমরা কোন উদ্দেশ্যে সংগঠিত হয়েছ?
এ পর্যন্ত যাদের কাছে আমি এই প্রশ্ন দুটো করেছি তারা শেষ কথাটাই বলেছে, না, দুনিয়াবি কোনো লক্ষ্যে আমরা এটা গঠন করিনি, আমরা গঠন করেছি আমরা যে আন্দোলনের সাথী, আমার জনপদে, আমার জেলায়, আমার শহরে, আমার গ্রামে এই সংগঠন ফুলে ফলে বিকশিত হোক, শক্তিশালী হোক, আমাদের আন্দোলনের উদ্দেশ্য পূরণ হোক, এজন্যই আমরা ঢাকাতে সংগঠিত হয়ে আছি। আলহামদুলিল্লাহ। আমি তো মনে করি বাগেরহাট ফোরামে সেই কারণেই তৈরি হয়েছে। এই যে সুলতান ভাই ছাত্র আন্দোলনে আমাদের অনেক সিনিয়র, ডক্টর আতিয়ার, এখানে নাম সব বলবো, শামসুজ্জামান অ্যাডভোকেট, সারাদিন রাত পরিশ্রম করেছে, আমার অফিসে আসে। মাফ চাই, সবার নাম না বললে তো আবার আমার মায়াও লাগে, না বললে ওনার আবার বেজার হন। তা আমি সবার নাম অন্তর দিয়ে নিলাম। এই সব শ্রদ্ধেয় মানুষেরা এত কষ্ট করেছেন, ওই একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা আল্লাহ তাআলার একটা বন্ধনে আমরা আবদ্ধ হয়ে গেছি, নাকি বলেন? এখানে বাগেরহাট বাড়ি, সেই জন্যই কিন্তু আমরা এখানে একত্রিত হই নাই। বাগেরহাটে বহু লোকের বাড়ি আছে, ঢাকায় লক্ষ লক্ষ লোক বাগেরহাটে থাকে, বাগেরহাটের লোকেরা থাকে, ব্যবসা বাণিজ্য শিল্প নানান জায়গায় তাদের অবদান আছে। ন, আমাদের মনে রাখতে হবে কোরআন মজিদ আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে যে বুনিয়াদের কথা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। কি কথা আল্লাহ বলেননি? দ্বীনের পথে আসার কারণে আমি তোমাদের কলবগুলোকে, দিলগুলোকে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের কলবগুলোকে আমি জুড়ে দিয়েছি, গেঁথে দিয়েছি। ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আর সেই নিয়ামতের কারণে তোমরা ভাই হয়ে গেছো। আলহামদুলিল্লাহ, আমরা ভাই হয়ে গেছি দ্বীনের কারণে, কালেমার কারণে, তাওহীদের কারণে। জেলা, আত্মীয়, খালাতো, মামাতো, ফুফাতো, ব্যবসা বাণিজ্য, বিনি'মাতিহি ইখওয়ানা, আর আমার এই নিয়ামতের কারণে তোমরা সবাই ভাই হয়ে গেছো। অনেক সময় আপন ভাইয়ের চেয়েও দ্বীনের ভাইকে আমরা মহব্বত করি। আপন ভাই অসুস্থ হয়, হাসপাতালে যায়, আদর্শ এবং দ্বীনের বাইরে যদি সে থাকে তার সঙ্গে যাওয়ার টাইম পাই না, কিন্তু দ্বীনি ভাইয়ের অসুখের খবর শুনলে ছুটে গিয়ে তার মাথায় হাত বুলাই। দ্বীন হচ্ছে আমাদের মহব্বতের বস্তু, রক্তের বন্ধনের চেয়ে আদর্শের বন্ধন সবচেয়ে বড়। আমি বাগেরহাট ফোরামকে তাই বলবো, আমিও সেই বিশ্বাস করি, বাগেরহাট হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের একটি উর্বর জনপদ। অনেক শহীদ আমরা ছাত্র জীবনে শুনেছি। প্রথম শহীদ উনিশশো সত্তর সালে যখন পল্টন ময়দানে ঐতিহাসিক যে জনসভা হয়েছিল, বানিয়ে জামাত মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ, এই শতাব্দীর জানেন এই ইতিহাসের কথা আপনারা। এরপরে অনেক শহীদ, কোন জায়গায় না বাগেরহাটের রক্ত এবং অবদান কৃতিত্ব আছে। আমরা আমাদের সেই ইতিহাসকে, সে ঐতিহ্যকে যদি ভুলে যাই, স্মরণ না করতে পারি, ঐতিহ্যের ধারণ করতে না পারি, তাহলে কিন্তু আমরা বেশি সামনে আগাবার ব্যাপারে গাফেল হয়ে পড়তে পারি। এজন্য আমি আহ্বান জানাবো, আমার এই কথা থেকে এই অর্থ নেবেন না, ভুল বুঝবেন না যে তাহলে কি সংগঠনে সকলকে বড় নেতা হইতে হবে, সংগঠনে সবাইকে কি রোকন হইতে হবে, বড় দায়িত্ব পালন করে, not that, দরকার নাই।
আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহেমাহুল্লাহ আমার পিতৃতুল্য ওস্তাদ, তিনি একটা কথা বলতেন, আমরা যখন সকলকে রুকন হওয়ার জন্য চাপ দিতাম, এই তুমি আগাও না কেন, নানান ক্লাস অফ পিপুল তো থাকে আন্দোলন, তো উনি বলতেন, পরোয়ার সকলকে তুমি এক চুঙ্গর মধ্যে ঢুকাবার চেষ্টা করবা না। চুঙ্গ বোঝেন তো, গ্রামে চুঙ্গ, বাগেরহাটের লোকের সামনে চুঙ্গ বললি তো বসবে, বাঁশের চুঙ্গা। তো মৌলানা ইউসুফ বলে কি যে সব লোককে এক চুঙ্গায় ঢুকাবা না। তার কথার অর্থ বুঝলেন তো? একটা সমাজে সমাজ বিপ্লব এবং সমাজ পরিবর্তনের জন্য, রেভলিউশনের জন্য সকলকে সব জায়গায় একই জায়গায় না ঢুকালেও চলে। যিনি যে সেক্টরে যে জায়গায় আছেন তার সেই প্রতিভা, তার সেই দক্ষতা, স্ট্যামিনা, এনার্জি সেখানেই প্রয়োগ করে কিন্তু সমাজ পরিবর্তনের একটা মুখ্য জায়গায় সেখান থেকে তিনি ভূমিকা রাখতে পারেন। কিন্তু প্রোভাইডেড, শর্ত হলো তার হৃদয় মনের এখলাসটা দিনের দিকে থাকতে হবে। জাগতিক লোভ লালসা, বিত্ত বৈভব, স্বপ্ন, বাড়ি ঘর, চাকরি, বউ, বিয়ে শাদী, সন্তান, পাঁচতলা দশতলা গাড়ি চাই, বাড়ি চাই, এসি চাই, বিদেশে যাব, বাড়িটা কমপ্লিট করে এই তো হয়ে গেল, আন্দোলন কত কি করলাম, এখন সুন্দর হয়েছে, পাঁচই আগস্ট পরে একটা বিপ্লব এসেছে, অবসর পেয়েছি, রিল্যাক্স হয়েছি, কিছু দুনিয়াটা একটু গুছাই। এই ধান্দা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। আমার ধান্দা হবে, আমার লক্ষ্য।